আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে দুপুরে আমাদের রান্না হয়েছিল মগজবাজি। তো মগজবাজি খাওয়ার পরে একটু থেকে গিয়েছে। হঠাৎ একটু আগে আমার মাথায় আসলো যে আমরা আলু পুরি, ডাল পুরি, অনেক কিছু দিয়ে পুরি বানাই, মটরশুঁটি দিয়ে কচুরি বানাই। আজকে আমি মগজ দিয়ে পুরি বানাই না কেন? যেই বাবা সেই কাজ। সাথে সাথে মগজ যা ছিল তা একসাথে এইরকম আমি প্রথম ডো বানিয়ে নিয়েছি। আমার 12টা হয়েছে, 12টা হয়েছে দেখি এইখানেও আমি 12টা করে নিছি। তো ভাবলাম আমি আমার ভিউয়ার্স ভাই বোনদের সাথে শেয়ার করি, যাতে মগজ দিয়ে আপনারা যদি খেয়ে থাকেন তাহলে তো খেয়ে থাকছেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে একটা নতুন রেসিপি পাবেন। তো আমিও কোনো দিন খাই নাই, আজকে বানালাম, বানাবো। তো সঙ্গে থাকুন, Lifestyle with Bou–Shashuri-র পাশে। পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে একটা ডো নিয়ে নিলাম, নিয়ে এরকম হাত দিয়ে একটু চ্যাপটা করে ভিতরে এরকম করেন, সবগুলো একইভাবে করে নিব এইভাবে। আরেকটা ডো নেই, দেখেন হাত দিয়ে এভাবে করে ময়দা মাখানো। এই মগজ তো আর আমি দুপুরে ভেজে নিয়েছিলাম, এটা দেখানো তো আর হয় নাই। আর ময়দা মাখানো তো আর আলু পুরি, ডাল পুরি সব কিছুর তো মাখানো সবাই জানেন। হঠাৎ মাথায় আসছে আমার যে এই দেখেন, এইরকম আমি সবগুলা আগে বানিয়ে নিব, বানিয়ে আবার আমি ফিরে আসছি। সবগুলা আমি পুর ভরে নিয়েছি। এখন আমি এইভাবে আস্তে আস্তে এই দেখেন আমার একটা হয়ে গেল, আরেকটা বানিয়ে নিব। এখন আমি আরেকটা বানিয়ে নিচ্ছি।
আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি তেল দিয়ে। আমি দুটো আপনাদেরকে ভেজে দেখাবো। আপনারা মনে হয় সবাই তো পারেন ডাল পুরি, এটা তো আর দেখানোর কিছু নাই। তারপরেও আমি কিভাবে বানাই এটা দেখালাম। কিন্তু আজকে মগজ বাজি ছিল, হঠাৎ আমার মাথায় আসলো মগজ বাজি দিয়ে পুরি বানিয়ে দেখি না কেমন হয়। তো যেই বাবা সেই কাজ, আমি শুরু করলাম। দেখি আপনাদের সাথে, ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আপনারাও ঘরে মগজ আসলে কি আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এটা বানিয়ে খাবেন, মগজ আনিয়ে ভেজে বানিয়ে খেয়ে থাকবেন। এখন আমি এই পুরিগুলা ভাজবো। হালকা গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা পুরি তেলের মধ্যে দিয়ে দিব। এই দেখেন আমার একটা মগজ পুরি হয়ে গিয়েছে। আমি এটার নাম রাখলাম, যেহেতু পুর দিয়েছি মগজের, সেজন্য এটার নাম মগজ পুরি। এই দেখেন কি সুন্দর হয়েছে। আরেকটা আমি ভেজে নিব। আগুন মিডিয়ামে রাখতে হবে। আপনারা Lifestyle with Bou–Shashuriর পাশে থাকবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন, আর পেজটিকে ফলো দিবেন, ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দেখেন আমার দুটো হয়ে গিয়েছে।